প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজ আপনাদের বলবো তেসরা জুলাই দু হাজার পঁচিশ বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, চলে আসি প্রথমেই মেষ রাশি। তেসরা জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশির সুখ বৃদ্ধি পাবে। চলে আসব পরবর্তী রাশি বৃষ রাশি। তেসরা জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির শত্রু ক্ষয় হবে, মানে শত্রু মিত্র হতে শুরু হবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। তেসরা জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির সুখ বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। তেসরা জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির কোনো না কোনো জায়গা দিয়ে লাভবান হতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। তেসরা জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির সুখ বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। তেসরা জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশি আপনার দিনটি কলহের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। তেসরা জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। তেসরা জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির নানা দিক দিয়ে সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। তেসরা জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে ধনু রাশির আপনার বিদেশ ভ্রমণ হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। তেসরা জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশি আপনার দিনটি শারীরিক কোনো ব্যথার মধ্যে কাটতে পারে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। তেসরা জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশি দিনটি আপনার কলহের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। তেসরা জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির কর্মে শুভ ফল আছে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। চ্যানেলটি আমার নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। যারা যারা ভিডিও দেখছেন, এই চ্যানেলে জ্যোতিষ, তন্ত্র, বাস্তু এবং হস্তরেখার উপর ভিডিও ছাড়া হবে। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে অনেকে উপকৃত হবে এবং আমার যে রাশিফল বা আমার জ্যোতিষ সম্বন্ধে যেসব বলছি তারা কিছু মানুষ আপনার শেয়ারের কারণে দেখতে পারবে এবং শেয়ার করলে আমাকে সহযোগিতা করা হবে যাতে আমি আরও ভিডিও করতে আগ্রহ আগ্রহী হতে পারি। তো প্রিয় দর্শক, ধন্যবাদ আপনাদের।